জাতীয় পার্টি আর বিএনপি একসাথে চার দলীয় জোট গঠন করেছিল দুইবার। জাতীয় পার্টি বিএনপির সাথে জোট করেছিল একবার দুই হাজার এক সালে নির্বাচনের আগে। পরবর্তীতে জাতীয় পার্টির মানে মধ্যে বিরোধ সৃষ্টি হয়েছিল বিএনপির সাথে এবং জাতীয় পার্টির ভগ্নাংশ রয়ে গিয়েছিল বিএনপির সাথে চার দলীয় জোটে। সেখানে কয়েক ভাগে জাতীয় পার্টি বিভক্ত হয়েছিল। জাতীয় পার্টি ডাক্তার মতিন, জাতীয় পার্টি নাজির রহমান মঞ্জুর, পরবর্তীতে জাতীয় পার্টি কাজী জাফর হয়েছে। এবং দুই হাজার ছয় সালে নির্বাচনের সময় আমরা যখন ক্ষমতা ছিলাম তখন আবার চার দলীয় জোট হয়েছিল। সেই চার দলীয় জোট জাতীয় পার্টি ছিল এবং পরবর্তীতে আসন বন্টন নিয়ে, নির্বাচন আসন বন্টন নিয়ে সমঝোতা না হওয়ার প্রেক্ষিতে এবং সেখানে আওয়ামী লীগ এবং ডিজিএফআইও সেখানে খেলেছে। এই খেলার পরিণতিতে শেষ পর্যন্ত এরশাদ সাহেবের নমিনেশন বাতিলের ঘটনা ঘটেছে। এগুলো আমরা চেয়ে চেয়ে দেখছিলাম, অবলোকন করছিলাম এবং সব দলকে বলছিলাম, বিএনপি আওয়ামী লীগ সবাইকে, জেনারেল এরশাদের নমিনেশন বাতিল করা যাবে না এবং এখন বাতিল করতে পারবেন আপনারা, কিন্তু পরবর্তীতে যখন নির্বাচন হবে, এই নির্বাচন যদি না হয়, এই নির্বাচন হবে না যদি এরশাদ সাহেবের নির্বাচন বাতিল করা হয়। This will be the last trump card এবং ইট ওয়াজ ইউজ লেটার। এবং এটা হলে তখন আবার যখন পরে ইলেকশন হবে, সেই ইলেকশনে এরশাদ সাহেব ঠিকই ইলেকশন করতে পারবেন, তখন প্রমাণ হবে তার নমিনেশন বাতিল করা ভুল ছিল এবং তাই হয়েছিল। আমরা ইলেকশন করছিলাম দুই হাজার সাতের বাইশে জানুয়ারি, সেই নির্বাচন আমাদের করতে দেওয়া হলো না। এরশাদ সাহেবের নমিনেশন বাতিল করা করার ঘটনা আগে ঘটানো হলো, ঘটিয়ে ক্ষমতা নিয়ে নেওয়া হলো। এটা ছিল তার লাস্ট ট্রাম্প কার্ড। এর আগে তিনবারের বেশি চেষ্টা করেছিলেন জেনারেল মঈন ক্ষমতা দখল করার জন্য, আমি তিনবারই আটকে দিয়েছিলাম। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি পিটার পরে বিএনপির ফ্যান সেজে তিনি সেদিন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তখন ওদিন প্রধানমন্ত্রী ছিলেন, উনত্রিশে অক্টোবর সারাদিন প্রধানমন্ত্রীর অফিসে pretending that he is helping the Prime Minister Khaleda Zia, that what was not correct. He was just taking power. এবং সারাদিন ধরে সেখানে প্রধানমন্ত্রীর অফিসে আইনমন্ত্রী মওদুদ আহমেদ কে আনা হয়েছিল, তিনি না বুঝিয়েছিলেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রসুদ্দিন বাবর তিনিও না বুঝিয়েছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী প্রধানমন্ত্রীর আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা তিনিও না বুঝিয়েছিলেন। তাদেরকে দিয়ে বলা হলো বিএনপিকে হেল্প করা হচ্ছে, আওয়ামী লীগ লগি বৈঠক করছে, এই অবস্থা চলতে দেওয়া যায় না। জেনারেল মঈন, জাস্টিস কুদ্দুস চৌধুরী আগের এক সময় এরশাদ সাহেবের সময় তিনি ল সেক্রেটারি ছিলেন, বিচারপতিও ছিলেন, তিনি বাংলাদেশের যত কালাকানুন আছে এগুলো করার জন্য উনি সিদ্ধহস্ত, তার এক্সপার্টিস কাজে লাগানো হয়েছিল, লাগিয়ে তারপর জরুরি অবস্থা জারি সব কাজ রেডি, কাগজপত্র রেডি করা হয়েছিল। রেডি করার সন্ধ্যার সময় প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ যখন শপথ নিচ্ছিলেন রাত্রে আটটার সময়, শপথ অনুষ্ঠানের পরে বিদায়ী প্রধানমন্ত্রী, একটু আগে তিনি প্রধানমন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হিসেবে বসলেন, আমাকে বললেন জরুরি অবস্থা সহ কাগজপত্র রেডি, জরুরি অবস্থা জারি করতে হবে। জারি করা যাবে না। কেন যাবে না? জরুরি অবস্থা জারি করলে জেনারেল মঈন ক্ষমতা নিয়ে যাবে। তিনি ফিফটি ফিফটি বুঝলেন, কারণ মঈন তো তাকে তার আপন সেজে কথাগুলো বোঝাচ্ছে, আমার কথা বিশ্বাস করছেন, আবার মঈনের কথা ফেলে দিতে পারছেন না। মঈনের সাথে একা নন, আরো জেনারেলরা মঈনের সাথে, তারা একই কথা বোঝাচ্ছে এবং D G F I, S S F, military secretary সবাই বোঝাচ্ছে। ফলে যারা দাঁড়িয়েছে যে আমি ওই সময় ঠেকিয়েছি, পরেও ঠেকিয়েছি, শেষ পর্যন্ত এরশাদ সাহেবের নমিনেশন বাতিল করার পরে আর ঠেকানো যায়নি। তো এখন যারা দাঁড়িয়েছে যে এই কি বলে এরশাদ সাহেবের নমিনেশনটা বাতিল করার মধ্য দিয়ে তখন চার দলীয় জোট থেকে বিএনপিকে বের করে দেওয়া হলো। এই এই বিএনপি জাতীয় পার্টি একসাথে ছিল, আপনার প্রশ্নের উত্তরের জায়গায় আবার ফিরে আসলাম, একসাথে ছিল, আবার একসাথে আসতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে। তারা জেনারেল ওয়াকারের সাথে বৈঠকের মধ্যে একসাথে তারা ছিলেন, বিএনপি জাতীয় পার্টি জামাত একসাথে মিটিং করেছেন, এমনকি প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথেও তারা একসাথে বৈঠক করেছেন, এমনকি আওয়ামী লীগ এই জাতীয় পার্টিকে ব্যবহার করেছে এবং পিস্তলের মুখে এবং বিডিজিএফআইকে ইউজ করে। দুই হাজার চোদ্দোর ইলেকশনে জি এম কাদের সাহেব বর্তমান বর্তমান চেয়ারম্যান, তিনি যাননি সেই নির্বাচনে এবং তার নমিনেশন বাতিল করে দেওয়া হয়েছে এবং এবং জেনারেল এরশাদ নমিনেশন উইথড্র করেছিলেন, কিন্তু তার উইথড্র করার পরেও তাকে এমপি বানিয়ে দেওয়া হয়েছে, বিশেষ দূত বানিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমাদের চোখের সামনে দেখা এবং তারা করেছে, ব্যবহার করেছে। জেনারেল আকবর ডিজিএফআই ডিজি, তিনি পিস্তল দিয়ে তার স্যার বস, তার তার সিনিয়রের সিনিয়র জেনারেল এরশাদের কপালের মধ্যে পিস্তল ধরে সিএমএইচ নিয়ে গেছে প্রেসিডেন্ট পার্কের বাসা থেকে। এগুলো আমাদের দেখা, আমরা অবলোকন করি। এগুলো এগুলো করা হয়েছে, রওশন এরশাদকে ইউজ করা হয়েছে এবং জেনারেল এরশাদকে সিএমএইচ নিয়ে রাখা হয়েছে এবং জাতীয় পার্টি জি এম কাদের গত নির্বাচনে যেতে চাননি, সাংবাদিক সম্মেলন করতে চেয়েছেন ডিজিএফআইকে দিয়ে, সেটাকে ঠেকিয়ে দেওয়া হয়েছে। এগুলো করা হয়েছে। রাজনীতি আওয়ামী লীগ জাতীয় পার্টি ব্যবহার করেছে, বিএনপি ব্যবহার করতে পারে, বিএনপি জাতীয় পার্টি একসাথে কাজ করতে পারে, আওয়ামী লীগ জাতীয় পার্টি একসাথে কাজ করেছে এবং জাতীয় পার্টির সাথে তো জামাতও কাজ করেছে। ছিয়ানব্বই সালের উনিশশো ছিয়াশি সালের যে নির্বাচন, এরশাদ নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিয়েছে, জামাত ইসলামী অংশ নিয়েছে। এবং ছিয়ানব্বই সালের নির্বাচনের আগে চৌরানব্বই থেকে জাতীয় পার্টি জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে কেয়ারটেকার কমিটি আন্দোলন করে বিএনপির পতন ঘটিয়েছে এবং ছিয়ানব্বই সাল পনেরো ফেব্রুয়ারি পার্লামেন্টটাকে পাঁচ বছর যেতে দেয়নি, দেড় মাসের মধ্যে পার্লামেন্টটাকে বিদায় নিতে হয়েছে এবং তারপরে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ জাতীয় পার্টি ক্ষমতায় এসেছে এবং জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে যাওয়ার পরে আওয়ামী লীগ জামাত ইসলামীর সাথে বেইমানি করেছে। এবং এখন আবার দেখা যায় যে আওয়ামী লীগ এক এক সময় এক এক রকম ভূমিকা রাখছে, কখনো সরকারের বিরুদ্ধে বলছে, কখনো জামাত ইসলামের বিরুদ্ধে বলছে, কখনো বিএনপির পক্ষে বলছে। এগুলো নিয়ে বিএনপি জামাত ইসলামের মধ্যেও একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। এগুলো দেখছি, কথা লম্বা হয়ে যাবে, শুধু এটুকু বলতে পারি সব রাজনৈতিক দলকে রাজনীতি করতে দিতে হবে। এবং যারা সরকারে ছিল তারা গুম খুন করেছিল, যারা বিরোধী দলে ছিল তারা তো গুম খুন করেনি, তারা ফেসিস্টের সহযোগী আপনারা বলতে পারেন, তাইলে তো লোম বাস্তা কম্বল খালি হয়ে যাবে। এবং একাত্তর সালে যারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, আমাদের সিদ্ধান্ত ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সরকার, বাংলাদেশের প্রথম সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে চার শ্রেণীর অপরাধীকে বাদ সারা বাকি সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। চার শ্রেণী কারা? যারা খুন করেছে, যারা অগ্নিসংযোগ করেছে, যারা লুটপাট করেছে এবং যারা নারীদের শ্লীলতাহানি করেছে, এই চার শ্রেণীর লোক, বাকি সবাইকে মাফ করে দেওয়া হয়েছে। এবং সিমলা চুক্তির মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের ট্রাইপার্টির চুক্তির মাধ্যমে সেদিন বাংলাদেশের পক্ষে ডক্টর কামাল হোসেন পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের পক্ষে আজিজ আহমেদ পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পক্ষে শরণ সিং বিদেশ বিষয়ক মন্ত্রী, তারা সাইন করেছিলেন এবং তারা ফরগিভ অ্যান্ড পার্ডন করে দিয়েছিলেন যে যেটা হচ্ছে যে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরে সব পক্ষকে মাফ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র যুদ্ধাপরাধী তারা চিহ্নিত তারা ছাড়া। এবং এর এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, ইন্দিরা গান্ধী সেখানে ভূমিকা রেখেছিলেন। এটা হচ্ছে বাস্তবতা। এরপরেও একান্ন একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে। এবং ডক্টর ইউনূসও কদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফের সাথে বৈঠকে বলেছেন একাত্তরের চ্যাপ্টারটা আমাদেরকে শেষ করা দরকার। এবং সেখানে আবার এই শাহবাজ শরীফ বলেছেন যে আমরা তো সেভেন্টি ফোরেই ট্রাইপার্টি এগ্রিমেন্টের মাধ্যমেই আমরা তিন পক্ষ একমত হয়ে সেখানে আমরা একে অপরকে ক্ষমা করে দিয়েছি, মাপ চেয়েছি, ক্ষমা করে দিয়েছি, ওখানে তো চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এরপরে বেনজির ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকতে বলেছেন যে পাকিস্তান এটা ভুল করেছে, পাকিস্তান এই জন্য দুঃখ দুঃখিত। পারভেজ মোশাররফ যখন পাকিস্তান প্রেসিডেন্ট তিনিও একই কথা বলেন দুঃখিত। যাই হোক, এর চেয়ে বেশি অপরাধ করেছে এবার আওয়ামী লীগ। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ অপরাধের চেয়ে বেশি অপরাধ করেছে, শুধু লাস্টের দুই দিন যে দেড় হাজারের মতো লোক মেরেছে গুলি করে, পুলিশকে দিয়ে আর্মিকে ব্যবহার করতে চেয়েছিল পারেনি, এবং ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল, ছাত্রলীগ নাকি যথেষ্ট কারফিউ দিয়েছিল, দেখা মাত্র গুলি নির্দেশ দিয়েছিল। এটা সকল ইতিহাস হারিয়ে গেছে। ফলে তারা মানে সব ক্ষমা তো আওয়ামী লীগ এখনো ক্ষমাই চায় নাই, এখনো কি অপরাধ করেছে তারা অপরাধ দায়িত্ব স্বীকার করে নাই। এরপর তারা যে হেফাজতকে হত্যা করলো, জামাতের বিচারিক অবৈধভাবে ফাঁসি দিল, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তারা ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট করলো না, এবং সেখানে তারা পেপার কাটিং দিয়ে ফাঁসি দিয়ে দিল সালাউদ্দিন যদি এবং বিএনপির এবং জামাতের নেতৃবৃন্দকে নিজামী সাহেব সহ। এবং তারপরে তারা যার বিডিআর এর যে ঘটনা করলো, যে সাতান্ন জন সামরিক কর্মকর্তা হত্যা করলো, এই বিষয়গুলো আমাদের এখানে রয়েছে। তো ফলে এখন আমাদের এক জায়গাতে শুরু করতে হবে, ফির পয়লা আছে, নতুন করে আমাদেরকে শুরু করতে হবে। এবং একটা প্রশ্ন আমি এখানে ভেসে বেড়াচ্ছে, কিছুক্ষণ ধরে আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে, যে জাতীয় পার্টির সাথে অতীতের সকল সরকার তিনি বৈষম্যমূলক আচরণ করেছে। কথাটা সঠিক। কথা হচ্ছে গণতন্ত্র দেবেন তাহলে সবাইকে সমান অধিকার দিতে হবে। আমার কথাগুলো ক্লিয়ার ক্লিয়ার, কারণ আমি আল্লাহকে জবাবদিহি করি, হাসরের মধ্যে না আমাকে আল্লাহকে জবাবদিহি করতে হবে এবং আমাকে সারাদিন কবরে যেতে হবে, এবং আপনার সবাইকে সমান অধিকার দিতে হবে। গণতন্ত্র মানলে সবাইকে সমান অধিকার দিতে হবে। এখন যদি আরেকটা ফেসিজম করতে চান তাহলে বলতে পারবেন অমুক পার্টি নির্বাচন করতে পারবে, তমুক পারবে না। বিশেষ করে বক্তব্যটা হচ্ছে যে যারা পরাজিত হয়েছে তারা ফেসিস্ট, যারা জনগণই তাদের প্রত্যাখ্যান করবে, তাদের বিচার করেন, বিচার করে জনগণের কাছে যান, গিয়ে বলেন তারা এই করেছে, গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, শেয়ার মার্কেট কেলেঙ্কারি করেছে, দেশের অর্থ বিদেশে পাচার করেছে, অবৈধভাবে টাকা ছাপিয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, উপর থেকে নিচ পর্যন্ত সবাই একসাথে পালিয়ে যায় না। আওয়ামী লীগ এই কাজটা করেছে। তো ফলে এইগুলো কথা বলার মাধ্যমে রাজনীতি করতো। জিয়া রহমান কি করেছিলেন? তিনি সব দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন।
এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছিলেন, এটা অপরাধ করেনি। কিছু লোক না বুঝে বলেন দিয়েছেন এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে তিনি মোকাবেলা করেছেন। রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গিয়ে কৌশল আপনাকে আপনাকে সবাইকে অ্যালাউ করতে হবে, and you have to use your strategy, হিকমা, কৌশল। এবং অমাকার অমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে বড় কৌশলী। মানুষ তো ষড়যন্ত্র করে এবং আল্লাহ কৌশল দিয়ে ঘুরিয়ে দেন। আল্লাহ তাআলার বান্দা হিসেবে, খলিফা হিসেবে, সাকসেসর হিসেবে আপনার কৌশল অবলম্বন করতে হবে। কৌশলটা কি? কৌশলটা হচ্ছে জিয়াউর রহমান সেখানে রাজনীতিকে গ্রহণযোগ্য করতে, নির্বাচনকে গ্রহণযোগ্য করতে বাকশাল হিসেবে যে দল বিলুপ্ত হয়ে গেল সেই দল যেহেতু নতুন করে তারা বাকশাল নিজেরাই স্বীকার করে নিয়েছে তারা এটা ভুল করেছিল, তারাই আওয়ামী লীগ নামে পুনর্বাসিত হয়েছে এবং সেই নির্বাচনে তারা জিয়াউর রহমানের সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবেলা করে পারেননি। যেমন আমি এক্সাম্পল দেখাই, general M A Osmani, general Mohammad Azhar Gani Osmani মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক, এগারো জন সেক্টর কমান্ডারের বস, জিয়াউর রহমানেরও বস, এবং তিনি বাংলাদেশের প্রথম জেনারেল। সেই জেনারেল এম এ উসমানী সেদিন জিয়াউর রহমানের বিরুদ্ধে উনিশশো আটাত্তর সালের তেসরা জুন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছিল। নির্বাচনের পরে তিনি সেই নির্বাচনকে মেনে নিয়েছিলেন এবং প্রেসিডেন্ট জিয়া প্রটোকল ভেঙে সেদিন জেনারেল উসমানীর বাসায় নির্বাচনের ফলাফল প্রকাশের পরে রাতে গিয়ে তিনি গিয়েছিলেন এবং একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। মালেক উকিল আওয়ামী লীগের নেতা ছিলেন, আসাদুজ্জামান খান আওয়ামী লীগের পক্ষ থেকে বিরোধী নেতা ছিলেন পার্লামেন্টে, উনিশশো নয় সালে পার্লামেন্টে একটা ভাইব্রেন্ট পার্লামেন্ট কাজ করছিল বাংলাদেশের ইতিহাসে। মির্জা গোলাম হাফিজ স্পিকার ছিলেন এবং শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী ছিলেন, আসাদুজ্জামান খান বিরোধী নেতা ছিলেন এবং সব বড় বড় নেতৃবৃন্দ সেখানে, পুরখাওয়া নেতৃবৃন্দ সেখানে ছিলেন এবং বাংলাদেশের রাজনীতিতে যারা ভূমিকা রেখেছেন মাওলানা আব্দুর রহিম সহ অনেকেই ছিলেন। যাই হোক, এই যে রাজনীতি ছিল এটা তো এইভাবেই করতে দিতে হবে এবং এখনো যারা আছে সব দলকে নিয়ে রাজনৈতিকভাবে রাজনীতি মোকাবেলা করতে হবে। রাজনীতি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গেলে বিএনপিকে তার রাজনীতি সামনে নিয়ে আসতে হবে এবং তাদের বিরুদ্ধে যে পারসেপশন আছে সেটাকে পরিষ্কার করতে হবে এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। জামাত ইসলামের বিরুদ্ধে কোনো বক্তব্য থাকলে তাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এখন বাংলাদেশে একটি মুসলিম ডমিনেটেড রাষ্ট্র, আমেরিকা স্টেট ডিপার্টমেন্টও আছে এবং আজকে দেখেন এই প্রেসিডেন্ট ট্রাম্প শপথ নিয়েছেন, তিনি দুটা বাইবেল হাতে রেখে শপথ নিয়েছেন এবং তিনি বলেছেন যে উইথ ট্রাস্ট ইন গড দিয়ে তিনি শুরু করেছেন, চার্চ থেকে গির্জায় শপথ নিয়েছেন। এবং কিছুদিন আগে আপনার চার্লস, প্রিন্স চার্লস কিং হয়েছেন আমাদের, আমি যে দেশে আমি বর্তমানে আছি ইউকেতে, ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য, সেই কিং চার্লসও শপথ নিয়েছেন বাইবেলে শুয়ে এবং in the name of God শপথ নিয়েছেন এবং তিনি গির্জায় শপথ নিয়েছেন চার্চে। এবং পৃথিবীর সাতাত্তরটা দেশে রাষ্ট্রধর্ম আছে, খ্রিস্টানিটি আছে, জুডাইজম আছে, ইসলাম আছে এবং প্রেসিডেন্ট এরশাদ বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন, আমাদের পরিচিতি তিনি ঠিক করে দিয়েছিলেন, এটা বাংলাদেশে থাকবে। এবং এবং এরপরে তিনি শুক্রবার ছুটি ঘোষণা করেছিলেন। বাংলাদেশ হচ্ছে মুসলিম দেশ, আগে তিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম থাকা সত্ত্বেও কোরআনের মধ্যে বলা হয়েছে অন্য ধর্মের লোকদের সাথে তোমরা ভালো আচরণ করো, এবং এটা ওই ক্লোজের মধ্যে এটাও ছিল রাষ্ট্রধর্ম ইসলাম, তারপরেও অন্য ধর্মাবলম্বীরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে, এটা হচ্ছে নিয়ম। এবং এর আগে জিয়াউর রহমান সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাস তিনি সংবিধানের মূলনীতিতে সংযোজন করেছিলেন। ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতা আসলেও তাদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ ছিল না, তারা এটাকে বাতিল করতে পারেনি। এবং শেখ মুজিবুর রহমান সত্তর সালের নির্বাচনের আগে, উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের আগে বলেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাংলাদেশে হবে না। এবং সব দল একসাথে বারবার বলছিল যে যারা অমুসলিম তাদেরকে, কাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। এবং বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় তিনি কাদিয়ানীদের পুস্তিকা নিষিদ্ধ করেছিলেন। বাংলাদেশে যে কাজটা করতে হবে ইসলামের ব্যাপারে, আপনি দেখেন আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার কথা বলে, তো ধর্মনিরপেক্ষতা বলে কোনো কিছু নাই, এটা হচ্ছে ধর্মকর্মের স্বাধীনতা হবে শব্দটার নাম। এবং অধ্যাপক মুজাফফর আহমেদ ন্যাপের নেতা, তিনি বলছেন যে ধর্মকর্মের স্বাধীনতা। এবং বিষয়টা হচ্ছে যে বিষয়টা হলো যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনার ধর্মকে বাদ দিয়ে কিছু করা যাবে না। একটা চুম্বক, তারও একটা ধর্ম আছে। আপনি যখন পরিচালনা করবেন, আমি আমার ধর্ম পালন করব, এবং আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ধর্ম পালন করার জন্য প্রথমে। এবং আমাদের আদম আলাইহিস সালাম হচ্ছেন প্রথম মানুষ, প্রথম নবী, প্রথমে তিনি মানুষ হিসেবে সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং সেখানে আল্লাহ তাকে খলিফা হিসেবে উল্লেখ করেছেন। তিনি মানুষ আর নবী হচ্ছে পরে, প্রথমে খলিফা, সাকসেসর। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাকসেসর সৃষ্টি করেছেন। আল্লাহ সূরা বাকারাতে বলেছেন, ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে আমি আমার একজন প্রতিনিধি, একজন খলিফা সৃষ্টি করব। এবং আল্লাহ বলেছেন সবাইকে খলিফা বানানো সম্ভব নয়, মানে অনেক মানুষের মধ্য থেকে কিছু সংখ্যক মানুষকে খলিফা বানানো হবে, তারা আল্লাহর সাকসেসর, তারা বলতে পারবে আমার মানুষ। আমাকে রাষ্ট্রপতি ফোন করেছেন, ফোন করে ফোন আমি ধরেছি, তো বলছেন যে, আমি বললাম হ্যালো, কে বলছেন? বলে আমি রাষ্ট্রপতি বলছি। তিনি দেশের রাষ্ট্রপতি, তিনি বলতে পারবেন যে তিনি সারা দেশের রাষ্ট্রপতি। প্রত্যেক মানুষের উপর তার হক আছে, অধিকার আছে। যেভাবে পিতা মাতার হক আছে তার সন্তানদের উপরে, স্বামীর হক আছে স্ত্রীর উপরে, এবং এইভাবে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, সরকার, খলিফা যাদের তাদের হক আছে তার জনগণের উপরে। এই যে এত বড় দায়িত্ব পাওয়ার পরে যদি কেউ দুর্নীতি করে এবং অন্যায় আচরণ করে, তার শাস্তি ওইরকম হবে, কঠিন শাস্তি হবে। এই জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে সততা, ন্যায়পরায়ণতার ক্ষেত্রে আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে ন্যায়পরায়ণ শাসক যারা, আল্লাহ তাআলা বলেছেন সাত শ্রেণীর লোকের মধ্যে হাসরের মধ্যে ওই ন্যায়পরায়ণ শাসক এক নম্বর, তারা থাকবেন আল্লাহর আরশের ছায়ার নিচে, তাদের উপরে কোনো সূর্য বা গরম আগুন প্রজ্বলিত হবে না। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।